আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্প্রতি ঘটে যাওয়া বাংলাদেশের নারী কমিশন যে আবদারগুলো তুলেছেন তার মধ্যে একটি হচ্ছে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে মূল্যায়ন করতে হবে। এরকম আরও কিছু বিষয় আছে যেগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক। এগুলো নিয়ে হেফাজতে ইসলামের তো মহাসমাবেশ হলো, সেই সমাবেশে দু একজন বক্তা একটি শব্দ উচ্চারণ করেছেন, সেটা হচ্ছে বেশ্যা। এই শব্দটাকে পুঁজি করে এনসিপির তিনজন নেত্রী কোর্টে লিগ্যাল নোটিশ দিয়েছেন যে এ সময়েও নারীদেরকে এই অসম্মানজনক কথা শুনতে হয়। এখন সেই নেত্রীদের উদ্দেশ্যে আমার বক্তব্য যে নারী কমিশন চায় যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে মূল্যায়ন করতে, তাহলে যৌন কর্মটা কি? এটা তো একটা পেশা, তাই না? তাহলে যৌন কর্মটা কি? যারা নিচতলা ভাড়া দিয়ে খায় তাদেরকে যৌনকর্মী বলে। বোঝেন তো কি বেচা খায়। এখন আসেন বেশ্যা শব্দ নিয়ে আপত্তি। বেশ্যা শব্দের অর্থ যৌনকর্মী, যৌনকর্মী শব্দের অর্থ যৌনকর্ম যার পেশা। এখন রাষ্ট্র যদি তাদেরকে স্বীকৃতি দেয়, তাদের পেশা হিসাবে তো বেশ্যা লিখতেই হবে তাদের নামের শুরুতে, তাহলে বেশ্যা শব্দ খারাপ হবে কেন? এখন আমাকে বুঝান, ডাক্তারকে ডাক্তার বলা কি গালি? উকিলকে উকিল বলা কি গালি? মুসিকে মুসি বলা কি গালি? তাঁতিকে তাঁতি বলা কি গালি? তাহলে যারা নিচতলা বেচা খায় তাদেরকে তো আমাদের ভাষায় বলা হয় বেশ্যা বা পতিতা, তাদেরকে তাহলে বেশ্যা শব্দটা খারাপ হবে কেন? গালি হবে কেন? তারা তো চায় যে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে মূল্যায়ন করতে। এখন আসেন, ঘোড়া আর গাধার সঙ্গমে যে বাচ্চার সৃষ্টি হয় তাকে খচ্চর বলে। তাহলে খচ্চরকে খচ্চর বলা কি গালি? আলেমদের এই বেশ্যা শব্দটা তাদের গায়েই লাগবে যারা ওই বাপহীন পতিতা বা বেশ্যার ঘর থেকে জন্ম নিয়েছেন। আলেমদেরকে গালি দিবেন তারাই যারা হচ্ছে হারামজাদা বা হারামজাদি। ঘোড়া আর গাধার সঙ্গমে যেরকম খচ্চরের তৈরি হয়, এরকম বাপহীন মা নিয়ে যে বাচ্চাগুলো তৈরি হয় সেগুলো হয় হচ্ছে হারামজাদা বা হারামজাদি। তাদেরই লাগবে এই কথাগুলো।
এখন বলেন, একজন ডাক্তার, তার পেশা হচ্ছে ডাক্তারি, সে তার নামের শুরুতে লেখে ডক্টর অমুক সলিমুদ্দিন, ডক্টর কলিমুদ্দিন। আবার যায় উকিল, লেখে অ্যাডভোকেট মুসলিম। তাহলে যেই যৌনকর্মীদেরকে যারা স্বীকৃতি তাদের নামের শুরুতে বসাতে হবে বেশ্যা অমুক, বেশ্যা তমুক। তাহলে গ্রাহকের বুঝতে সুবিধা হবে যে সে নিচতলা ভাড়া দেখায়। আমি এনসিপির দায়িত্বরত ব্যক্তিবর্গদেরকে বলতে চাই, আপনারা যদি আপনাদের এই দলকে অগ্রগামী করতে চান তাহলে এই তিনজন নেত্রীকে অতিবিলম্বে বহিষ্কার করতে হবে, না হলেই ফুল ফোটার আগেই মুকুলটা ঝরে যাবে। তাদেরকে দল থেকে বহিষ্কার করুন, নাহলে আপনাদের পরিস্থিতি এমন হবে যে বাংলাদেশে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমার কথার ভিতরে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় আপনারা ক্ষমা করে দিবেন।